অভিনয় করার একটা স্বপ্ন আমার ছিল সবসময়। হ্যাঁ, মানুষ কিন্তু তার স্বপ্ন জীবনে কোনো না কোনো সময় দেখা যায় যে হয়তো বাস্তবায়ন করার চেষ্টা করে বা হয়ে যায়। তো আমারও আল্লাহর রহমতে এরকম একটা ক্যারেক্টার এসেছে যে যেটা হচ্ছে যে আমার আমার নিজের চরিত্রের সাথে এটা মিলে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে আমার বিপরীতে যিনি আছেন, যখন আমার পরিচালক এস কে শুভ আমাকে বলেছেন যে বিপরীতে থাকবেন ফজলুর রহমান বাবু, তখন আমি দ্বিতীয়বার চিন্তা করি নাই, আচ্ছা আমি এটা করবই। তো তখন সাথে সাথেই আমি রাজি হয়েছি এবং আমি আমি আমার সাধ্য মতো করেছি। আর যেদিন আমি গেলাম শুটিং এ প্রথম দিন, সেদিন আমি ভাবছিলাম যে আল্লাহ এখান থেকে পালায় যাই, কারণ মানে আমার অনেক ভয় লাগছিল যে আমি কি পারবো। তো নাটকটি এডিটিং এর কাজ মাত্র শেষ হয়েছে, তো ইনশাল্লাহ এটা খুব দ্রুত অন এয়ার হবে। আমি এই নাটকের জন্য আপনাদের কাছে দোয়া চাই, যদি ভালো লাগে সাবরিনাকে পরবর্তীতে আবার নাটকে দেখা যাবে। নাটকটা হচ্ছে গিয়ে একটু সিরিয়াস টাইপের নাটক। হ্যাঁ, নাটক একটা দম্পতির জীবনে টানা পড়েন মান অভিমান। নাটকটির নামও হচ্ছে অভিমানে তুমি। তো আমি একটা পর্যায়ে বললাম যে আমার মতো একটা নতুন মানুষকে আপনি এরকম একটা ক্যারেক্টার দিলেন যেখানে শুধু এক্সপ্রেশনের খেলা। তো এই নাটকটা আমি বলবো যে মজার তেমন কিছু নাই। আমি পুরোটা নাটকই আমি একটু অনেক ভয় পাচ্ছিলাম যে কখন ফজলুর রহমান বাবু আমাকে বকা বকা দেন যদি উনি, কিন্তু পরে দেখলাম যে না, উনি বকা দেননি। তারপরে আরেকজন সিনিয়র আর্টিস্ট ছিলেন সাবির আলম, উনি অসম্ভব ভালো অভিনয় করেন, তো উনি উনিও আমাকে বকা দেয় নাই। মোটামুটি বকাহীন ভাবে আমি শুটিং দুই দিনের শুটিং ছিল, দুদিনের মধ্যে শেষ করা গেছে। বললাম না, প্রথমে তো ওনাকে দেখে যখন আমি মেকআপ রুমে ওনাকে দেখছি যে জলজান্ত ফজলুর রহমান বাবু, আগে তো যখন শুনছি ফজলুর রহমান বাবু অভিনয় করবে তখন মাথায় অতটা খেলে নাই, হ্যাঁ, কিন্তু যখন দেখছি আসল পুরো আসল মানুষটা, তখন আমি ভাবতেছি আল্লাহ আমি পালাই যাই কোনোভাবে। তখন তো পালানো সম্ভব না, সবকিছু রেডি। তো ভয় লেগেছিল, কিন্তু উনি আসলেই মানে খুবই ভালো এবং আমাকে হেল্প করেছেন, সহযোগিতা করেছেন, মাঝে মাঝে একটু মৃদু বকা যেটাকে বলে, হ্যাঁ, সেটা দিয়েছেন, তো খুবই মৃদু। হুম,
আপু, আপনার ক্যারেক্টারটা কি ছিল আমরা এটা যদি জানতে।
ফজলুর রহমান বাবুর স্ত্রীর চরিত্রে আমি অভিনয় করেছি। এটা একটা ঢাকা শহরেরই নাটক। হ্যাঁ, মানে আমি বলেছি যে আমার ব্যক্তি সাবরিনার সাথে নাটকটির লিলি চরিত্র, যে প্রধান চরিত্র, তার অনেক মিল আছে। হ্যাঁ, নাটকটির নাম হচ্ছে অভিমানী তুমি, মূল কেন্দ্রীয় চরিত্র নারী চরিত্রটি আমার লিলি।
কেমন লাগলো আসলে প্রথমে সেই নাম ভূমিকায় অভিনয় করা?
মানে খুবই চ্যালেঞ্জিং, আর কিন্তু সাবরিনা তো সবসময় সারা জীবন খালি চ্যালেঞ্জই নিয়ে গেল। তো দেখা যাক এই চ্যালেঞ্জে আমার কি হয়।
মানে পালিয়ে যাওয়ার একটা পায়তারা হইলো কেন ভিতরে, কখন পালাবো পালাবো বললেন?
মানে যখন আমি ফজলুর রহমান বাবুকে দেখছি, মানে মনে হচ্ছিল যে আল্লাহ, আমি এখন ওনার সাথে আমি কিভাবে অভিনয় করবো, কি বলবো, মানে আমি পারবো না। তখন অনেক ভয় লেগেছিল, তখন মনে হচ্ছিল আল্লাহ পালাই গেলে কেমন হয়।